Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এক সপ্তাহ আগে আমি আঙুর গাছের ডাল কাটিং করেছিলাম এবং তাতে এক ফোঁটা বুস্টার টু স্প্রে করেছিলাম। তো দেখুন কত পরিমাণে ফুল চলে এসছে মাত্র সাত দিনেই। তো সেটা আমি লাইভেই একদম শেয়ার করেছিলাম সবার সাথে, কিভাবে আঙুর গাছের ডাল কাটিং করেছিলাম এবং স্প্রে করেছিলাম। তো দেখুন এক একটা ডালে দুটো তিনটে করে ফুলের কিন্তু থোকা এসছে এই জুন মাসেই। তাহলে জুন জুলাই মাসেও কিন্তু আপনারা সহজেই আঙুর গাছ থেকে ফুল পেতে পারেন। এটা আমার কালো আঙুর, ছোট্ট ছোট গোল গোল কালো আঙুর হয়, ভেতরে বীজ থাকে, কিন্তু কালারটা কালো হয়ে গেলে কিন্তু খেতে মোটামুটি ভালোই মিষ্টি, আর সবুজ অবস্থায় টক, কিন্তু পেকে গেলে কিন্তু ভালোই মিষ্টি হয়। তো আপনারাও কিন্তু সহজেই এরকম একটা আঙুর গাছ ছাদ বাগানের মধ্যে রাখতেই পারেন, অনায়াসেই হয়, খুব একটা কিন্তু বিশেষ পরিচর্যা দরকার হয় না। তো দেখুন প্রতিটা ডালেই কিন্তু ফুল চলে এসছে, এই যে নতুন নতুন পাতাও যেমন ছেড়েছে, তার সাথে সাথে কিন্তু ফুলের কুড়িও চলে আসছে। তো দেখুন এখানে আমার চাল কুমড়োর গাছ এবং আঙুর গাছ একসাথে। তো এই ডালটার মধ্যে তিনটে জায়গায় ছোট্ট ছোট্ট দেখুন ফুলের থোকা এসছে। যেহেতু খুবই ছোট তাই দেখতে একটু অসুবিধা হবে, কিন্তু যখন পরে আবার এগুলো আঙুর ধরবে তখন অবশ্যই আবারও আপনাদের আমি শেয়ার করব। এই এইটা হচ্ছে আমার নিজের বানানো আঙুর গাছের চারা, মাদার প্ল্যান্ট থেকেই আমি কাটিং তৈরি করেছিলাম। আর এই যে ওপরের যে মাচায় রয়েছে এটা হচ্ছে আমার মাদার প্ল্যান্ট। তো এখানেও কিন্তু দেখুন এই যে বেশ সুন্দর কিন্তু ছোট্ট ছোট থোকা চলে এসেছে। কিছু কিছু আঙুরের ফুল কিন্তু ফুটে গেছে, কিছু কিছু আবার দানা ধরতেও শুরু করেছে, আর কিছু কিছু এখনও পর্যন্ত কিন্তু ফুল আসছেই, অর্থাৎ ফুলের কুড়ি আসছে। তো আপনারাও যদি এই সময় ডাল কাটিং করে দেন এবং আর আমি একটা দিয়েছিলাম হচ্ছে জিবরালিক অ্যাসিড, যেটা আমি নিজেই বানিয়েছিলাম, ঘুঁটে ভেজানো জল, ছ মাস থেকে এক বছরের পুরনো ঘুঁটে বা শুকনো গোবরকে ভিজিয়ে রাখলে যে জলটা হয় সেটা ঠান্ডা খাদ কিংবা সেটাকে জিবরালিক অ্যাসিডও বলা হয়। তো সেটা দিলে কিন্তু গাছে ফুল ফল আসতে সাহায্য করে। তো গাছের গোড়ায়ও দিয়েছিলাম আর কিছুটা স্প্রে করেছিলাম, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম লাইভের মাধ্যমে। তো দেখুন এখন আমার রেজাল্ট, এই যে গোড়ার দিকে যে ছোট্ট ছোট শাখাগুলো বেরোচ্ছে, এখানেও দেখুন ফুলের কিন্তু থোকা চলে এসছে। তাহলে দেখতে পাচ্ছেন অনায়াসেই কিন্তু আপনারা আঙুর চাষ করতে পারবেন। আর এই ফুলগুলো যখন ফুটে যাবে, ফুটে যাওয়ার পর তখন যখন দানা ধরবে, কিছুটা বড় হওয়ার পর তখন মিক্স জৈব সার একবার দিয়ে দেব এবং কীটনাশক স্প্রে করে দেব। ফুলগুলো ফোটার আগে কিন্তু আমি একদিন ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম, আবারও একবার কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, কেননা আবারও প্রচুর ছোট ছোট ফুল আসছে। আর এখন তো নিম্নচাপের বৃষ্টি চলছে, তাই অবশ্যই কিন্তু গাছগুলোকে সাত থেকে দশ দিন ছাড়া ছাড়া ফাঙ্গিসাইড দেওয়া খুবই জরুরি। এই দেখুন প্রতিটা ডালেই কিভাবে ফুলের কুড়ি চলে আসছে। আর সাথে যদি কীটনাশক মিশে দেন খুবই ভালো। যেহেতু বৃষ্টি পড়ছে তাই কীটনাশক এখন না দেওয়াই ভালো, কারণ গাছে তো জল ওটা ধুয়ে চলে যাবে, কাজ আসবে না। কিন্তু বৃষ্টি যখন বন্ধ থাকবে সেদিন আপনারা কীটনাশক স্প্রে করে দিতে পারেন। তারপরে কিন্তু ফুলগুলো ফুটে আঙুরে তৈরি হবে, আর বিশেষ পরিচর্যা দরকার হবে না। ওই একবার মিক্স জৈব সার দিলেই হবে, কিংবা যে কোনো তরল সার যখন অন্যান্য গাছে দেওয়া হবে তখন সেই সময় দিয়ে দিলেই কিন্তু হবে। তো এই কিছুদিন আগেও আমি দেখিয়েছিলাম আমার এক থোকা আঙুর ঝুলে আছে, তাকে আমি নেট নেট ব্যাগিং দিয়ে বেঁধে রেখেছিলাম, কিন্তু ইঁদুর সেই নেটকে কেটেও খেয়ে চলে গেছে। তো যাই হোক, এরপর আঙুর হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার।